যাচ্ছি একটু ঘুরতে, আর আজকের আউটফিটটা এটা। ওকে বন্ধুরা, চলো তাহলে আমাদের সাথে। মেট্রো স্টপিসে মেট্রো ধরার জন্য, মেট্রো এখনও ছ মিনিট পর আমাদের দেখাই যাচ্ছে, তো ছ মিনিট পর আমাদের মেট্রো আসবে। আর আজকে অনেক গরম, অনেক গরম। আর এই যে চলে আসলাম দৌড়ে দৌড়ে মেট্রো স্টপিসে মেট্রো ধরার জন্য। এখন দেখি মেট্রো ছ মিনিট পর আসুক। আর এই দেখো ব্রিয়ানা ওয়েট করছে, ব্রিয়ানার পাপা মেট্রো ঢুকবে এখন। এসছি আমরা সিতু ইউনিভার্সিটিতে। কি সুন্দর দেখো, এখানে হবে অনুষ্ঠান, মিউজিক দেখতে চলে এসছি মিউজিক আমরা। আর কি সুন্দর দেখো, ওয়াও লাগছে। কোন দিকে হবে? হ্যাঁ, ওখানে দুটো ছবি তুলে আসি, চলো ওখানে দুটো ছবি তুলবো। যাচ্ছি ওখানে একটু ফটোশ্যুট করব। চলো ব্রিয়ানা। আর এই যে আমি, হ্যাঁ এই যে টিয়ে পাখি, টিয়ে পাখি খাচ্ছে, সবাই ভিডিও করছে। কি খাচ্ছে ওরা? কি এগুলা? ও ছোট ছোট আপেল খাচ্ছে। চলো চলো। পাখিরা খাচ্ছে আপেল। এই যে ব্রিয়ানা ঋদ্ধি। আ কি সুন্দর ফুল। ইয়েস ইয়েস, ও নেয়নি, ও আপেল নিয়ে এসছে। থাকে, নিতে হবে না, নিতে হবে না, থাক, আরো সামনে দেখবা। হাতে চল, হাতে চল, ফিনি হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে মিউজিক দেখবো আমরা এখন, Fête de la musique। লোক দেখেছো বন্ধুরা, মিউজিক এসছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? চলো চলো চলো। কত লোক এসছে, দুনিয়ার লোক এসছে, প্রচুর লোক এসছে, মিউজিক হচ্ছে। আর এইদিকে যাচ্ছে ব্রিয়ানা ঋদ্ধি।
হ্যাঁ সুন্দর, ওই দা উড়ে চলে গেল, উড়ে। দেখ তাকিয়ে দেখি, দেখ দেখ দেখ, বেনা দেখ, বেনা দেখ।
ঋত্বিক উড়ে গেল, ঋত্বিক তোমার পাখি, তোমার পাখি উড়ে গেল, তোমার পাখি উড়ে গেল।
ওই কাচের এই লাইনগুলো করেছে, বোঝা যাচ্ছে না কি বানিয়েছে। এই দেখো কি বানিয়েছে এটা।
আরে ব্যাগ ব্যাগ অনেক কিছু রেখে দিয়েছে, ফটো মটো।
আর ওই দেখো ওরা উঠছে, ওরা উঠছে, ওরা দুজন উঠছে। আর ওখানে হচ্ছে মিউজিক। বাবা এত লোক।
আর ব্যাগে আছে খাবার, বলে দাও।
আর ব্যাগে আছে আমাদের খাবার, ভাত আমরা খেয়েই এসছি রাতের খাবার। আর এখন একটু টিফিন করে নেব। আর ওইটা মনে হচ্ছে আম গাছের মুকুল, তাকাও। এই কোন জায়গায় মিউজিক হচ্ছে? কত লোক। চল। এই দেখো বন্ধুরা কত সুন্দর মিউজিক হচ্ছে। মিউজিকটা তো আমি দিতে পারবো না, কারণ কপিরাইটের তোমরা জানোই তো তোমরা কিসের সমস্যা হবে। আর ব্রিয়ানা দাঁড়িয়ে রয়েছে, ঋত্বিক দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রয়েছি। তার মধ্যে একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, তো সেটাই প্রচার করছিল। আর বাচ্চা মেয়েটা ও অনেকটা দূরে চলে গেছে। তো ওর দিদি আবার খুঁজে পেয়ে গেছে, বাচ্চা মেয়েটার দিদি। তো যাই হোক, বাচ্চা মেয়েটার পাপা কিন্তু ভীষণ টেনশান করছিল। আর এর ভিড়ের মাঝখানে সবাই আর কি খুঁজে হাততালি দিচ্ছিলো যে যেই বাচ্চা মেয়েটা খুঁজে পেয়েছে, তখন সবাই ক্লাপ করছিল। আর এখানে এই দেখো উনি গান করছে আর মিউজিক করছে, মিউজিক্যাল শো Fête de la musique সেদিন ছিল প্যারিসের। আর এই দেখো আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি হচ্ছে, তারা গান শুনছে। আর এই দেখো এখানে ওয়ান টু থ্রি করে এবার এবার এখানে <clears throat> music হবে, লাইটিং হবে, তো ভীষণ সুন্দর। আর এই যে আমি একটু তুলে নিলাম। আর এই দেখো খুব সুন্দর কিন্তু। আর এই যে লাইটিংগুলো হচ্ছে। আর ব্রিয়ানা ঋত্বিক চা বায়না করছে, ঋত্বিক চাইছে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবে। তো এখানে প্রচণ্ড বেগে দাম, যেহেতু দোকানগুলো বসছে। আর এই দেখো বলতে না বলতেই পরী চলে এসছে, পরীর মতো করে সেজে। আর পাগুলো এত লম্বা লম্বা লাগিয়েছে, পাগুলো এত লম্বা লম্বা লাগিয়েছে যে ধারণার বাইরে, এত সুন্দর লাগছিল। দেখো যে যার মতে মাঠের মাঝখানে কেউ বসে, কেউ শুয়ে, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট বলি কেন, কাপড়, বিছানার চাদর বা যে কোনো আর কি পেতে শুয়ে বসে, বা কেউ ধুলোর মধ্যেই বসে এনজয় করছে মিউজিক। আর ওইখানে ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওখানেই হচ্ছে লাইটিং শো। গানের সাথে সাথে মিউজিকের সাথে সাথে এই লাইটিংয়ের শোগুলো সুন্দর করে ই করছে আর কি, ওর ভেতরে আর কি ওই বাড়িটার ওপরে ফেলছে। তো এত সুন্দর মিউজিক আর লাইটিং শোটা হচ্ছিলো, তো দিন থাকতে থাকতে তো ভীষণ সুন্দর লাগছে। আর ব্রিয়ানার পাপা চলে গেছিলো কোল্ড ড্রিঙ্কস কিনতে। আর এই দেখো আমরা, আমি ব্রিয়ানা ঋত্বিক একটা জায়গায় আমরা বসে নিয়েছি, এবার আমরা দেখছি। আর এই দেখো দেখতে দেখতে যে এই লাইটিং শোটা ভালো শুরু হয়ে গেছে, গান দিয়ে শুরু হয়ে গেছে, সবাই কিন্তু তখন দাঁড়িয়ে পড়েছে। তো আমি আর ঋত্বিক ব্রিয়ানা তিনজনেই কিন্তু একটু সামনে গিয়ে দাঁড়ালাম, যেহেতু ব্রিয়ানা ঋত্বিক ছোটো তো ওরা দেখতে পাচ্ছে না ভালো করে, তো ওদেরকে নিয়ে অনেকটা সামনে গেলাম যাতে ওরা ভালো করে দেখতে পারে। তো এই যে সেই সামনে গিয়ে আমরা একটু দাঁড়ালাম, চলে এসেছি সামনে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে, আর ঋত্বিকের মাথাটা দেখতেই পাচ্ছ তোমরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সে উপভোগ করছে। আর ব্রিয়ানাও সে উপভোগ করছে। আর এদিকে ব্রিয়ানার পাপা তো চলে গেছে কোল্ড ড্রিঙ্কস কিনতে, কারণ সে কোল্ড ড্রিঙ্কস খাবে, ঋত্বিক জুস খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে। আর এই দেখো নানা রকমের লেখা উঠছে, সব কিছু উঠছে এখানে, মিউজিকের যে ফেত সেটাই উঠছে, কি সুন্দর সুন্দর। আর হ্যাঁ, খুব সুন্দর সুন্দর যারা নামি দামি মিউজিক, তারা কিন্তু মিউজিক শো গান টান করে, তাদেরই ফেসটা এখানে ভেসে উঠেছে। তো যাই হোক, এগুলোই ছিল Fête de la musique। সবাই মিলে আর কি ডান্স করা, মোবাইলে দেখো সবাই ক্যামেরাবন্দি করছে, আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এত সুন্দর মিউজিকগুলো হচ্ছে, তার সাথে সাথে কিন্তু এই যে কালারিং লাইটিং শুরু করে দিয়েছে, এত ভালো লাগছে যে ধারণার বাইরে। আর এই দেখো খুব সুন্দর কিন্তু লাগছিল সেই সময়টাতে। আর এই যে ব্রিয়ানা ঋত্বিক দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই উপভোগ করছে, সেটাই দেখছে। আর এই দেখো লোকগুলো কিন্তু সবাই যে যার মতো খাচ্ছে। এখানে দোকান হয়েছিল কিন্তু প্রচুর, কোল্ড ড্রিঙ্কসের দোকান, বারের দোকান, সিগারেট, সবাই সিগারেট কিনে খাচ্ছে, প্রচুর প্রচুর ই হচ্ছে, আনন্দ হচ্ছে। আর এই দেখো সবাই মিলে আনন্দও করছে, আর সবাই তো নাচ করবে এরপরে দেখবে। এই দেখো গায়ক গায়িকা, যাই হোক আমরা তো অতটা চিনতে পারছি না, তো যাই হোক সেই গায়ক গায়িকাদের না ছবিগুলো এখানে ভেসে উঠলো। তো আর এই দেখো বিল্ডিংগুলো কী সুন্দর, ছবিটা ভিডিওটা করে ক্লিপটা আমি নিয়েছি। আর এই দেখো কী সুন্দর করে লাইটিংটা ফেলছে। আর বলতে বলতে কিন্তু ব্রিয়ানার পাপা চলে এসছে। এই দেখো ব্রিয়ানাদের হাতে পেপসি, পেপসি নিয়ে চলে এসছে সে, তো সেটাই আমি একটু তুলে নিলাম। আর খুব আনন্দ ব্রিয়ানা ঋত্বিকের যে পেপসিটা পেয়েছে, এবার খাবে। ঋত্বিক তো খাওয়া শুরু করেই দিয়েছে, তার মাঝখান থেকে আমরা সবাই মিলে একটু চেয়ে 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 খেয়েছি, কারণ সবটা খেলে তার সমস্যা হবে এই কারণে। আর এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর মিউজিকটা হচ্ছিল। তো কালকে তোমরা ভিডিওটা আমি শেষ করতে পারিনি, হঠাৎ করে চলেও আসলাম, কারণ এখানে প্রচণ্ড বেগে সবাই নাচানাচি করছিল আর আমাদের রাতও হয়ে যাচ্ছিলো। সাথে সাথে একটুখানি পরেই আমরা চলে এসেছি, আনন্দ হচ্ছিলো কিন্তু ভীষণ। আর এই দেখো ঋত্বিক কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল পেয়ে সে আর খুশি, সে আর বাড়ি আসবে না, সে ডান্স ডান্স করছে, মাথা নেড়ে নেড়ে টুং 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 করে সে নাচ করে যাচ্ছে। তো ওকে আর আমরা ই করিনি যে বাড়ি আসার কথা, তো ও বাড়ি আসছে না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো রাত প্রায় এগারোটা বেজে গেছে। তো আমি বললাম চলো এবার টুকটুক করে বাড়ি আসতে পারে, এক ঘন্টা লাগবে, বারোটা সাড়ে বারোটা একটা বেজে যাবে। যাই হোক চলে এসেছি আমরা।
সামনে আসছে ব্রিয়ানা, ঋত্বিক, চলে আসো।
তো তার পরের দিন খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সকালবেলা অনেকটা দেরি করে উঠেছি, রান্নাটা ছিল না।
ঘুমানোর আগে এরা একটু কবিতা বলবে, তারপর প্রাইজ পাবে।
আর এই দেখো বিকেলবেলা ঘুমানোর আগে, মানে রবিবার দিন
কি কি কবিতা বলবে বলো,
This is আমাদের দেশ।
ঘুমানোর আগে এই যে Brianna Ritwik,
বলো বলো, আবার বলো, করো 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 ঋত্বিক।
Oh, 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 oh. Shut knees and toes, knees and toes, hand, shut knees and toes, knees and toes. Look our service, service, say. Look our service, service, say.
Bravo. এবার নাও, তোমাদের তোমরা খুব ভালো কবিতা বলেছো, তাই তোমাদের একটা প্রাইজ দেওয়া হলো।
Look I'm
দুইজনাকে একটা প্রাইজ গিফট করা হলো, এই প্রাইজটাই গিফট করা হলো ওই দুই ভাই বোন।
এই প্রাইস জন্য আমাকে দাও, আমাকে দাও।
ঋত্বিক এত সুন্দর কবিতা বলেছে, ঋত্বিককেও একটা ফ্লাওয়ার দেওয়া হবে।
হো
পছন্দ হয়েছে ঋত্বিক? ফেলে দিও না, তাহলে কিন্তু ভেঙে যাবে।
হো নো। Bye সবাই।
Good night সবাইকে।
Watching bye night.
ঋত্বিক এখন ব্রিয়ানা ঘুমোবে।
Watching bye. Thanks thanks for watching.
Thank you, tata.
Bye.
Bisous bisous. কালকে ঘুরতে ঘুরতে ঘুরে টুরে এসে আমরা যখন বাড়িতে আসলাম, তারপর সারাদিন তো বাড়িতে খাওয়া দাওয়া স্নান টান করে কাটিয়ে দিলাম। এরপর খাইয়ে দিয়ে ওদের ঘুম পাড়াবো, ঘুমানোর ড্রেস পরিয়ে দিয়েছি। ওকে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর অবশ্যই আমাদেরকে উৎসাহ দেবে। এখনকার মতো tata, bye bye.
Tata, bye. Thanks for watching.